সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্য সামনে রেখে খুলনা জেলা প্রশাসন ও বিভাগীয় সরকারি গ্রন্থাগারের উদ্যোগে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী করা হয়েছে। বুধবার বিকেলে বিভাগীয় গ্রন্থাগার প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খুলনার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম বেলুন ও ফেস্টুন উড়িয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন। খুলনা বিভাগীয় গ্রন্থাগারের উপপরিচালক মোহাম্মদ হামিদুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা ও খুলনা প্রকৌশল ও বিশ্ব প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগারিক মোহাম্মদ আক্কাসউদ্দিন পাঠান। আলোচনা অনুষ্ঠান শেষে জাতীয় গ্রন্থাগার দিবস উপলক্ষে বিভাগীয় সরকারি গ্রন্থাগার খুলনা কর্তৃক আয়োজিত রচনা, বই পাঠ, আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী একুশ জন প্রতিযোগীর মধ্যে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়।